কুরআনে তৃতীয় সর্বোচ্চ কোন নবীর নাম উল্লেখ করা হয়েছে? ক ইব্রাহিম আলাইহিস সালাম, খ ইউসুফ আলাইহিস সালাম, গ নূহ আলাইহিস সালাম, ঘ লূত আলাইহিস সালাম।
তৃতীয় সর্বোচ্চ।
জি, তৃতীয় সর্বোচ্চ। সময় ফুরিয়ে আসছে, হয় লাইফলাইন নেবেন নয়তো লক করে দিতে হবে যে কোনো একটি অপশনে।
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর ক ইব্রাহিম আলাইহিস সালাম।
লক করে দেব?
জি।
ঠিক আছে, লক করে দেওয়া হোক ক ইব্রাহিম আলাইহিস সালাম।
জি।
আপনি যে উত্তরটি দিয়েছেন ক ইব্রাহিম আলাইহিস সালাম, আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক হয়নি। উত্তর হবে গ নূহ আলাইহিস সালাম।